নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজকে যখন এই প্রতিবেদনটা বানাচ্ছি, আজকের বারটা অবশ্যই রবিবার এবং অবশ্যই সপ্তাহের দৌড়ঝাঁপের শেষে আজকের দিনটা আপনারা আপনাদের পরিবারের সাথে কাটাচ্ছেন। কিন্তু এই আজকের যেহেতু এন্টারটেনমেন্ট ডে, সানডে, এই এন্টারটেনমেন্ট ডেতে যদি আপনাদের সামনে একটা কমেডি সার্কাস আমি প্রেজেন্ট করি তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং এই দৈনন্দিন দৌড়ঝাঁপে আপনাদের কিছুটা হাসাই যদি মুখে ফুটিয়ে তুলতে পারি, আমারও মনে হবে ভিডিওটা বানানো সার্থক। তো কেন এই কথাটা বলছি, আজকের আপনারা আমাদের congress এর যে মেন লিডার রাহুল গান্ধী যে টুইটারে পোস্টটা করলেন যে evm হ্যাকিংয়ের ব্যাপারে, তিনি বলছেন ইভিএমকে ব্ল্যাক বক্স, আর এখানে নাকি কোনো স্ক্রুটিনি করার তিনি উপায় পাচ্ছেন না, আমাদের এখানে evm হ্যাক হচ্ছে, এবং টোটালি অ্যালিগেশনটা লাগালেন এনডিএ সরকারের ওপরে। ঠিক আছে, তো এটা কীভাবে শুরু হলো, কোথা থেকে কী হলো সব বলবো। তো যেটা এলিগেশনটা যেখান থেকে স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে মুম্বাইয়ের নর্থ ওয়েস্ট লোকসভা কেন্দ্রে রবীন্দ্র ওয়েকার, যে কিনা এনডিএ তরফ থেকে লোকসভা প্রার্থী, আর এই election এ তিনি জিতেছেন। তো তার এগেনস্টে এলিগেশন আসছে evm হ্যাকিংয়ের, এবং evm যখন কাউন্টিং হচ্ছিলো তখন নাকি ওনার শালা কাউন্টিং করার সময় নিজের মোবাইলে ওটিপি দিয়ে ইভিএমটা খোলেন। তো এরকম একটা কমেডি সার্কাস কথাবার্তা শুনলে যে কারোরই হাসি লেগে যাবে। কেন এই কথা বলছি, এই আমাদের সিনিয়র পোলিং অফিসার এই ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করছেন, একবার শুনে নিন।
No OTP on mobile phone that for unlocking EVM, as it is a non-programmable device and it has no wireless or wired communication capability. It is a complete lie being spread by this newspaper.
আসলে সব কিছু তৈরি করার জন্য যে আগুনটা দরকার ছিল সে আগুনটা পাওয়া হয়েছিল ইলন মাস্কের টুইট থেকে। elon musk নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে evm হ্যাকিং, evm মেশিনটা আমাদের চেঞ্জ করা উচিত, evm মেশিন এখন আর নিরাপদ না, evm মেশিনে হ্যাকিং হয়ে যাচ্ছে। সেখান থেকেই রাহুল গান্ধীর একেবারে চৈতন্য হলো। তিনি নিজের এক্স হ্যান্ডেলে সেই এলন মাস্কের পোস্টটা দিয়ে এটা বোঝাতে চাইলেন যে ভারতেরও যেটা election হচ্ছে সেটা ফেয়ার election হচ্ছে না, evm হ্যাকিং হচ্ছে। তো ব্যাপারটা যেটা হচ্ছে, ইলন মাস্কের যে পোস্ট করার কারণটা ছিল সেটা হচ্ছে ইউএসএতে আসন্ন ভোট আছে, আর ইউএসএর evm মেশিন আমাদের থেকে টেকনোলজিক্যালি অনেক উন্নত, সেখানে কিন্তু ওয়্যারলেস বা ব্লুটুথ সব রকম কানেক্ট করা যায় evm মেশিনের সাথে, এমনকি ওখানে লোকেশান ট্র্যাকারও থাকে প্রত্যেকটা evm মেশিনে। তো সেক্ষেত্রে যদি এখানে হ্যাকিংয়ের কথাটা elon musk বলে থাকে সেটা প্রযোজ্য হয়, কিন্তু আমাদের ভারতীয় evm মেশিন যেটা কিনা শুধু একটা পাতি ক্যালকুলেটার, সেখানে সেটাকে হ্যাকিং করার ব্যাপারে যদি কথা বলা হয় সেটা কমেডি সার্কাস ছাড়া কিছু হতে পারে না।
তো এবার আসলে আমি একটা কথা বলতে চাই, যদি সত্যি evm হ্যাকিং করা যেত তাহলে তো election কমিশন প্রত্যেকটা বিরোধী পার্টি যারা এই evm হ্যাকিংয়ের ব্যাপারে প্রশ্ন তুলছিল তাদেরকে তো ওপেন চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে evm মেশিনটা হ্যাক করে দেখান, আমরা তাহলে evm মেশিন চেঞ্জ করে দেবো। তো কেন কোনো রাজনৈতিক দল সেটা করার জন্য এগিয়ে আসলো না? এই প্রশ্নটা সবার আগে উঠে আসছে। এলিগেশন লাগানোর সময় তো আপনারা সবার আগে উঠে আসবেন, কিন্তু যখন চ্যালেঞ্জ করা হবে তখন আপনারা পালিয়ে যাবেন, এরকমভাবে তো চলতে পারে না, তাই না? আর সেকেন্ড হচ্ছে, যদি BJP সত্যি evm হ্যাকিং করতে পারতো তাহলে 543-এ 400 পার কেন, 500 পারও তো করে নিতে পারতো। প্রত্যেকটা evm BJP হ্যাকিং করে নিত, 543-এ 543, উফ পুরো ফুল মার্কস। আপনাদের 99টা সিটও পাওয়া হতো না। আর এমনকি আমাদের রাজ্যে দেখা গেছে অভিষেক ব্যানার্জি 7 লক্ষেরও বেশি ভোটে জিতেছে। evm হ্যাকিং হলে এগুলো কোনো সম্ভবই হতো না। BJP কোনো সারা দেশে BJP জিততো, কোথাও হারতোই না BJP. তো এরকম কমেডি সার্কাস ননসেন্স কথাবার্তা বলা বন্ধ করুন। ডেমোক্রেসি সম্পূর্ণ সুরক্ষিত আছে। আপনি মানুষের ভোটেই হেরেছেন, নিজের হার স্বীকার করতে শিখুন। এটুকু বলেই আমি আজকের প্রতিবেদনটা শেষ করব। প্রতিবেদনটা কেমন লাগলো আপনাদের অবশ্যই মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।